নতুন বছর উপলক্ষে অফার প্রাইজে পেয়ে যাবেন আজকের এই লিথিয়াম ইজি বাইক battery, যেটা হচ্ছে আমাদের 64V 150 ampere কেনিয়ার ব্র্যান্ডের। কেনিয়ার ব্র্যান্ড সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা আছে, অনেকেই জানেন, অনেকেই ব্যবহার করেছেন এবং অনেকেই ব্যবহার করার ইচ্ছুক। আর সে কারণেই আজকে নতুন করে, যেহেতু বছরের শুরু, সেক্ষেত্রে একটা অফার প্রাইজে আপনাদের মাঝে নিয়ে আসলাম। শুধু কয়েকজন মাত্র পাবেন, আমরা সবাইকে দিতে পারবো না, শুধু কয়েকজন অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। তাও আবার আজকে যেহেতু নতুন বছরের শুরু, আজকের মধ্যেও অর্ডার করতে হবে, এটাও আপনারা মাথায় রাখবেন। তো আমাদের এই ব্যাটারিটা কত এম্পিয়ার কত ভোল্ট সেটা আপনাদেরকে স্ক্রিনে যদি দেখাই ভালোভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 64V 150 ampere, আবার 64V 150 ampere, 9600 watt. এখানে ডেট দেওয়া রয়েছে 2025 9 মাস 16 তারিখ। এখন যেহেতু 26 সাল পড়ে গেল, তো এটা 9 মাসের অর্থাৎ 3 মাস বয়স হয়ে গেছে এই ব্যাটারিটা। আর ওয়েট হচ্ছে 73 কেজি। তো যাই হোক, আর এই ব্যাটারিটার বিএমএস এর নাম্বার হচ্ছে এটা 11547। এটা হচ্ছে আমাদের ব্যাটারিতে যে বিএমএস আছে সেই বিএমএস এর নাম্বার। এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো। আর যা কিছু আপনারা জানেন সব কিছুই তো জানেন, সেটা নতুন করে বলার কিছু নেই। আমাদের ব্যাটারিগুলো খোদাই করে লেখা আছে, বডিতে দেখতে পাচ্ছেন, এখানেও লেখা রয়েছে, এখানেও লেখা রয়েছে। তো অনেকে অধীর আগ্রহে বসে আছেন দামটা জানার জন্য যে নতুন বছর উপলক্ষে কি অফার দিচ্ছি আপনাদেরকে। তো নতুন বছর উপলক্ষে অবশ্যই একটা চমক অফার না হলে কিন্তু হয় না। তো আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা মাত্র কয়েকজনকে দেব মাত্র 9500 টাকা, 1,09,500 টাকায় পেয়ে যাবেন কেনিয়ার ব্র্যান্ডের 64V 150 ampere battery. Guarantee পাচ্ছেন সাথে 2 বছরের, 2 বছর গ্যারান্টি। এবং ওয়ারেন্টি আসলে কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয় না, ওয়ারেন্টিটা আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে দিয়ে থাকি। যেহেতু আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করি, সেক্ষেত্রে ওয়ারেন্টি হচ্ছে আপনার ব্যাটারিতে কোনো পার্টস পাতি কোনো সমস্যা হলে সেটা আমরা আপনাদেরকে ফ্রিতে সার্ভিস করে দেবো। কিন্তু যেই জিনিসটা ধরেন একটা বিএমএস যদি সমস্যা হয়, সেই বিএমএসটা আপনাকে কিনতে হবে, এটাকে বলে ওয়ারেন্টি। তো ওয়ারেন্টি আমাদের কাছে শুধু 3 বছর নয়, যতদিন আমরা আছি এই লাইনে ততদিন আমাদের কাছ থেকে সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন, সেটা 3 বছর হোক, 5 বছর হোক, আর 7 বছর হোক। আর আমাদের কোম্পানির পক্ষ থেকে 2 বছর গ্যারান্টি থাকছে। এই 2 বছর গ্যারান্টির ভিতরে আপনাদেরকে এটা মনে করবেন না যে সমস্যা হলে সাথেই ব্যাটারি এটা চেঞ্জ করে আরেকটা ব্যাটারি দিবে, এমনটা না। আমাদের ইঞ্জিনিয়ার কোম্পানির প্রত্যেকটা বিভাগেই রয়েছে আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার। আপনার ব্যাটারিটাতে কোনো প্রবলেম দেখা দিলে কোম্পানির ইঞ্জিনিয়ার আপনার কাছে চলে যাবে।
গিয়ে ইঞ্জিনিয়ার যদি মনে করে যে battery চেঞ্জ করা লাগবে তাহলে battery চেঞ্জ করে দেবে, আর যদি মনে করে যে না মোবাইল অ্যাপসের মাধ্যমে ঠিক করা যাবে তাহলে আপনার ব্যাটারিটা ঠিক করে দেবে। তো আপনাদের এটা এখানে কিন্তু অনেকেই ভুল বোঝে যে 2 বছরের মধ্যে কোনো কিছু হলে battery কি ডাইরেক্ট চেঞ্জ করে দিবে নাকি, চেঞ্জ করবে কি ওইটাই রিপেয়ার করে দিবে, সেটা কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার বুঝবে, আপনার সমস্যার সমাধান হলেই হবে। যাই হোক দর্শক মণ্ডলী, আশা করছি বুঝতে পারছেন। তো দামটা মনে রাখবেন। আর মাইলেজের কথাটা হয়তো বা বলি নেই, মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলো, 140 কিলো থেকে 160 কিলোর মধ্যে মাইলেজ থাকবে, এটা আপনারা মাথায় রাখবেন। আর আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে দেব, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। ডেলিভারি চার্জ কমপক্ষে 2000 সর্বনিম্ন, এটা আগে পাঠাতে হবে। আর বাকিটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনারা কার্টুন খুলে এভাবে চেক করে এরপরে মাল রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক মণ্ডলী, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বছরের অফারটা কেমন দিলাম সেটাও কমেন্ট করে জানাবেন। আর অফার নতুন বছরের হয়তোবা অনেকেই দিচ্ছে, আপনারা অনেক জায়গায় যাচাই বাছাই করবেন, এরপরে নেওয়ার চেষ্টা করবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে নিতে হবে এমনটা কোনো বিষয় নয়, আপনাদের যেই জায়গায় সুবিধা হবে সেই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে শুধু কেনিয়ার battery নয়, আমাদের কাছে রয়েছে গ্রিন পাওয়ার। গ্রিন পাওয়ার ব্যাটারিটাও পেয়ে যাবেন, সেটা ভিডিওতে হয়তো বা দেখানো হলো না। গ্রিন পাওয়ার ব্যাটারিটা আমরা দিয়েছিলাম আপনার 25,500 টাকা প্রাইস। এই গ্রিন পাওয়ার ব্যাটারিটা এই নতুন বছর উপলক্ষে আপনারা নিতে পারবেন মাত্র 22,500 টাকা। 22,500 টাকায় নিতে পারবেন গ্রিন পাওয়ার। শুধু আজকের জন্য, কিন্তু আজকের জন্য যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে গ্রিন পাওয়ার 166 এম্পিয়ার, 64V 166 ampere green পাওয়ার ব্যাটারিটা পাবেন 1,22,500 টাকা। আর কেনিয়ার battery 150 ampere, এই ব্যাটারিটা পাবেন 1,09,500 টাকা। শুধু আজকের জন্য নতুন বছর উপলক্ষে এই অফার থাকবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আবারও বলছি, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।